আমরা আছি তোমার সাথে।
Chattogram এর মীরসরাই উপজেলার বারৈয়ারহাট ও মীরসরাই পৌরসভা যুবদলের একাংশের উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্য আওয়ামী লীগের তৎপরতার বিরুদ্ধে এবং বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যুব সমাবেশ অনুষ্ঠিত।
এই পর্যায়ে আমাদের বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি পনেরো নম্বর ইউনিয়ন বিএনপি নেতা তোবারক ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শনিবার পহেলা ফেব্রুয়ারি সকাল এগারোটায় মীরসরাই সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মীরসরাই পৌর যুবদলের সদস্য সচিব বোরহান উদ্দিন সবুজের সভাপতিত্বে উপজেলা যুবদলের সদস্য তারিকুল ইসলাম ও তরিকুর রহমান বাবুর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন।
উপজেলার বিভিন্ন জায়গা থেকে আগত এই যুবদলের কর্মীরা, নেতারা কেউ দীর্ঘ সতেরো বছর বাড়িতে থাকতে পারে নাই, বোনের বিয়েতে আসতে পারে নাই, বাবার জানালায় আসতে পারে নাই, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ব্যবসা ছাড়া দীর্ঘ মানবতার জীবন যাপন করেছে এই যুব সমাজ। আজকে তারা এই মুক্ত আকাশে পাঁচই আগস্টের নতুন ভাবে স্বাধীন বাংলাদেশে আজকে তারা যুব সমাবেশ করছে।
বিশেষ অতিথি ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চৌধুরী, মীরসরাই উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার, বারৈয়ারহাট পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, সাবেক বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক মাইনুদ্দিন লিটন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি নুরুল আলম কমান্ডার, উপজেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা জমির উদ্দিন, সাত নং কাটাছড়া ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন নবী, উপজেলা মহিলা দলের সভাপতি জোবাইদা শিরিন ও সহসভাপতি ফৌজিয়া আক্তার, ছাত্রদলের আহ্বায়ক সরার হোসেন রুবেল সহ প্রমুখ।
আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই রাজনৈতিক দীর্ঘদিনের আমাদের
আছেন আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মীরসরাইয়ের মাটি ও মানুষের
দিন বৃদ্ধি উঠবে। আপনারা দেখবেন গুটি কয়েক এই সন্ত্রাসীর কাছে মীরসরাই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল জিম্মি হইতে পারে না। সুতরাং আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে বক্তব্য দিবেন।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা আছি তোমার সাথে।